হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, আর এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে এই আলোচনা প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে vrischik rashi বা Scorpio সাইন। vrischik rashi বা Scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জন্য অত্যন্ত ভালো মাস হতে চলেছে। অনেক দিক থেকে ভালো জায়গা লাভ করবেন এবং আপনাদের দক্ষতাকে কাজে লাগিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে একটা ভালো কিছু আপনি লক্ষ্য করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যারা vrischik রাশির মানুষ স্বাস্থ্যের দিকে নজর দিন, সতর্ক রাখুন, কারণ মঙ্গলের যে পরিস্থিতি তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে সারা মাস জুড়ে যে অবস্থান করবে, বিশেষত ব্লাড সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনার কর্মজীবনের একটা জায়গায় কিন্তু আপনাকে বিশেষ করে চাকরির ক্ষেত্রে বিশেষ সাফল্যের জায়গা রয়েছে। আপনার ক্রিয়াকলাপগুলো আপনাকে অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করবে, আপনাকে পদোন্নতির জন্য কোনো শক্তিশালী প্রতিযোগী করে দেবে। বিশেষ করে যারা ব্যবসা করেন, ব্যবসায়ী মানুষ, অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে উল্লেখযোগ্য সমর্থন, দিক নির্দেশনা আশা করতেই পারেন। তাদের প্রচেষ্টায় যথেষ্ট সাফল্যের একটা ইঙ্গিত থাকছে। বিশেষ করে যারা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন একটু আপস অ্যান্ড ডাউনস থাকবে। প্রেম রোমান্সের সুযোগ আপনার সম্পর্কের মধ্যে দৃঢ়তাকে বজায় রাখবে। যারা বৈবাহিক সম্পর্ক রাখছেন সেক্ষেত্রে স্নেহপূর্ণ হবে, আপনাদের ঘনিষ্ঠতা বেড়ে যাবে। পারিবারিক কোনো বাধ্যবাধকতা আসতে পারে। পারিবারিক জীবনে সম্ভাব্য ছোটোখাটো ওঠানামা তো আছেই। পিতারা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ, এই সমস্যা আসতে পারে। তবে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তবুও কিছু বাধার মধ্যে পড়বেন এবং একাগ্রতা বাড়বে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতি আছে, ব্যয় নিয়ন্ত্রণ নিশ্চিত। যদিও মাসের শেষের দিকে খরচের পরিমাণ কিছুটা বেড়ে যেতে পারে, তবে আপনার আয় আপনাকে সন্তুষ্ট রাখবে এবং সম্ভাব্য বিদেশ ভ্রমণের একটা ইঙ্গিত এটা কিন্তু থেকেই যাচ্ছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের পেশাগত জীবনে অনেকটা ব্যতিক্রমী সাফল্য কিন্তু আপনি লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে, স্বীকৃতি অর্জন করবেন, পদোন্নতি পাবেন, ঈশ্বরের একটা আশীর্বাদ আপনার মর্যাদাকে উন্নত করে দেবে। এই লক্ষণগুলো আপনার আয় বৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে মাসের শেষের দিকে রবির যে চেঞ্জিং হয়ে যাবে অর্ধেকের পর থেকে, তখন দেখবেন অবশ্যই আপনাদের কিছু জায়গা অনেকটা পরিবর্তন চলে আসবে। গ্রহগত কিছু কনফিগারেশন যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু যে সাফল্য আপনি পাবেন সেটার একটা ইঙ্গিত কিন্তু আপনি অবশ্যই পেয়ে যাবেন। তবে মনোযোগ দেবেন, ব্যবসাকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। তবে বিদেশ ভ্রমণের একটা জায়গা আছে, বিশেষ করে কর্ম সম্পর্কিত ক্ষেত্রে।
যারা অর্থনৈতিক নিয়ে চিন্তাভাবনা করছেন, আর্থিক দিক কিন্তু শক্তিশালী হওয়ার যথেষ্ট জায়গা আছে, আর্থিক অগ্রগতি আছে। আপনার কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে অনেক উন্নতির জায়গা আপনি লক্ষ্য করতে পারবেন, সরকারি ক্ষেত্র থেকে সুবিধা আনতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে চাকরি ব্যবসা যাই করুন না কেন, আপনি কিন্তু স্টক মার্কেটে যদি লেগে থাকেন, বিচক্ষণভাবে বিনিয়োগ করেন, বুদ্ধি দিয়ে কাজ করতে পারেন, সেখান থেকেও কিন্তু অর্থকে আপনি লাভ করতে পারবেন। তবে স্বাস্থ্যের দিকে সতর্ক থাকতে হবে, আগেই বলেছি, কারণ আপনাদের শনির যে অবস্থান আর মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যটা একটু ভোগাবে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দুর্ঘটনা, আঘাত এগুলো আসতে পারে। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করবেন। রক্ত সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, রক্তচাপ এগুলো আসতে পারে। প্রেশারের সমস্যা থাকলে অবশ্যই সতর্ক থাকবেন। ত্বক সম্পর্কিত কোনো অ্যালার্জি সমস্যা এগুলো আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। যদি আপনি রোমান্টিক সম্পর্কে রয়েছেন, বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালোবাসা, সম্প্রীতি, সম্পর্কের জায়গায় একটা ঠিক জায়গা রাখতে হবে এবং সম্পর্কের জায়গা সতর্কতা রাখতে হবে। এছাড়াও আপনাদের কথাবার্তার দিকটা নজর রাখতে হবে। বৈবাহিক জীবনে মাসটা যথেষ্ট ভালো, কিন্তু তবুও বলবো আপনাদের সামাজিক অবস্থান বাড়বে। আপনি কিন্তু বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা বাড়াতে পারবেন। আপনি এবং আপনার পত্নী উভয়ই সক্রিয়ভাবে সম্পর্ককে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন। এই বৃহত্তর সম্প্রীতির জন্য প্রচেষ্টা করবেন। তো পারিবারিক সুখের জায়গাটা যথেষ্ট ভালো। মাসটা আপনার বৈবাহিক জীবনে তৃপ্তি, শান্তি দুটোই দেবে। তবে পারিবারিক জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে, কারণ আপনাদের এই সময়টা বলবো পারিবারিক ক্ষেত্রে কিছু জায়গা আপনি লক্ষ্য করবেন। আপনাদের বিবাদের জায়গা আছে, তবু আপনি পারিবারিক জীবনে অনেক কিছু লক্ষ্য করতে পারবেন। বিশেষ করে পারিবারিক জীবনে শনির তো বিপরীতমুখী অবস্থান অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে এই সময়টাই অর্থাৎ সেপ্টেম্বর পুরো মাসটা জুড়ে পিতা মাতার একটু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা পারিবারিক জীবনে প্রভাব সৃষ্টি করতে পারে। আর্থিক উন্নতির একটা জায়গা আছে, তবু নতুন কিছু সম্পদ অর্জন করতে পারবেন। ভাই বোনদের সুস্থতার যত্ন নেবেন। পরিশ্রমের সাথে কাজ করুন, পরিবারের উন্নতি একটা ভালো জায়গা আছে। শেষ পর্যন্ত আপনাকে একটা সুখের জায়গায় নিয়ে যাবে। শেষের দিকে পিতামাতার স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি ঘটবে। তবে প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ বলবো যে মঙ্গল গ্রহের জন্য বীজ মন্ত্র জপ করা, এটা আপনার জন্য ভালো। এছাড়াও আপনাদের জন্য যদি পারেন শ্রী দুর্গা চালিসা পাঠ করুন, রাহুর যে অনুকূল প্রভাব সেটা আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।